জিয়াউর রহমান যখন প্রেসিডেন্ট ছিল, থাকার পরে আওয়ামী লীগের দলের লোকেরা এমন একটা প্রবাদ বাক্য তুলছিল, জিয়াউর রহমানের কোনো বংশ পরিচয় নাই। জিয়াউর রহমান সম্পর্কে ভাই হয়। জিয়াউর রহমানের হেডমাস্টার ছিল মজিবর পণ্ডিত, হ্যাঁ, সে এবং আমার দাদা, আমার এক ছোট দাদা বাহারুদ্দিন তালুকদার ঢাকায় গেছিল জিয়াউর রহমানের কাছে এই হাই স্কুলটা সরকারিকরণের জন্য। সে বলছিল, না দাদা আসছেন, খুব খুশি হলেন, কিন্তু আমি ব্যক্তিগত হিসেবে যে আমার আমি সরকারের সচিব বিধায় আমি যে আমার গ্রামের স্কুল টপ করে যে সরকারি করব তা করতে পারি, যে সিরিয়াল অনুযায়ী হয় আমি করে দিতে। বাবা চাচা বা তারা তারা বলছে যে এ আমার এই কমল, সে প্রেসিডেন্ট হয়েছে, এ কথা বলছে প্রেসিডেন্ট।
আচ্ছা,
সবাই খুব আনন্দিত ছিল।
আসসালামু আলাইকুম। আমার পেছনে যে পুষ্করিণীটি দেখতে পাচ্ছেন, এই পুষ্করিণীটি হচ্ছিল শহীদ জিয়াউর রহমান যেই গ্রামে বেড়ে উঠেছিলেন বাগবাড়ি, তার সেই নানা বাড়িতে আমরা বর্তমানে আছি। বাড়ির পেছনেই এই পুষ্করিণীটির অবস্থান। আমরা পুরো বাড়িটি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এখন। এই হচ্ছে পুষ্করিণী, এই হচ্ছিল সেই ঘাটলা। এই যে ঘাটলা, এই পেছনে বিশাল বড় বড় কতগুলো আম গাছ আছে। এই যে হলো সেই আম গাছগুলো, আর পুরোটাই প্রাচীর দিয়ে ঘেরা, তো বুঝতেই পারছেন। এটা হচ্ছিল বাড়ির পেছনের সাইড। বাড়ির পেছন সাইড দিয়ে কিন্তু বাড়ির ভেতরে ঢোকার প্রবেশ করার স্থান আছে, গেট আছে। আমরা পূর্বে বিগত তিন বছর আগে প্রবেশ করেছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম তখন, কিন্তু এখন বাড়িতে আমরা কাউকে পাচ্ছি না। পূর্বে ছিল, এখন কেউই কথা বলার মতো ওইভাবে আমরা দেখছি না। যাই হোক, আমরা পুরো বাড়িটি ঘুরিয়ে দেখাবো, এটা হচ্ছিল মূল কথা। বাড়িটি এখন বলা যায় আমরা গত তিন বছর আগে যেমনটা দেখিয়েছি, ওই সময় রঙগুলো কিছুটা চাকচিক্য ছিল। বর্তমানে কিন্তু একটু বলা যায় বৃষ্টি যেহেতু দুই তিন বছর গত হয়ে গিয়েছে, তাহলে একটু অন্যরকম হবে, এটাই স্বাভাবিক। আর এই পাশে যে পুরোনো যে ঘরগুলো ছিল সেটি কিন্তু এখনও বিদ্যমান আছে, ওইভাবেই আছে। হ্যাঁ, এই একটা ঘর, আর হচ্ছে ওই পাশে একটা ঘর, এই দুই ঘরের মাঝখানে কিন্তু আসার রাস্তা, যেটা বরাবর আপনাদেরকে পূর্বে দেখিয়েছিলাম। এখানে হয়তোবা যারা থাকে তারা হয়তোবা ছাগল টাগল লালন পালন করে, এখানে তাদের ঘর আছে। আর এ হচ্ছিল মূল ফটকের মূল ভিউটা ঘরের। হ্যাঁ, আপনাদেরকে এর আগে আমরা এই শালটা এখানে দেখিয়েছিলাম, এই শালটারও স্পষ্ট দেখা গেছিল। এখন কিন্তু বৃষ্টির পানির কারণে কিন্তু বলে কিছু চুপচুপে হয়ে গেছে। আরেকটা বিষয় বলি আপনাদেরকে, এখানে একটি বিজ্ঞপ্তি লাগানো হয়েছে। হ্যাঁ, এই বিজ্ঞপ্তিটি বেশি দিন হয়নি লাগানো হয়েছে। এই হচ্ছিল বাড়ির ভেতরের পরিবেশটা। হুম, তো আমরা হচ্ছিল এখন আমরা পেছনে যাবো। আরেকটা কথা বলি, ওইখানে যে শালটা দেখতে পাচ্ছেন সেই শালটা হচ্ছে হলো একুশে আষাঢ় তেরোশো দুই, আর ইংরেজিতে হচ্ছে আঠারোশো পঁচানব্বই। তো বুঝতেই পারছেন আঠারোশো পঁচানব্বই, উনিশশো পঁচানব্বই, তারপর হচ্ছে এখন বর্তমানে দুই হাজার পঁচিশ, প্রায় একশো তিরিশ বছর কিন্তু হয়ে গেছে এই বাড়িটার বয়স। আর এখান দিয়ে যেটা বলবো, এই হচ্ছিল বাড়ির মেন গেট, যেই গেটটা আমি আপনাদের দেখাবো, এই যে এই হচ্ছে সদর দরজা। এই সদর দরজার গায়ে কিন্তু লেখা আছে, হ্যাঁ, শহীদ জিয়াউর রহমান। আর লেখা আছে এই যে জিয়াবাড়ি, বাগবাড়ি, বগুড়া। তো এই হচ্ছে হলো একবারে ঢোকার ভিউটা গেটের। আর এই পাশে দুইটা কবর আছে, সেটা অবশ্য আপনারা জানেন। তবে দুঃখজনক বিষয় হচ্ছে আমরা এখানে কারোর সাথে কথা বলতে পারি নাই। পূর্বে আপনাদেরকে এখানকার আশেপাশে মানুষের কিছুটা কথা শুনিয়েছিলাম, এখন কিন্তু সেটা পারিনি। এটাই। তারপর আমরা চেষ্টা করব রাস্তার মধ্যে এই বাড়ির আশেপাশে কোনো প্রতিবেশীর কাছ থেকে কোনো কিছু তথ্য জানার বা আপনাদেরকে জানানো। তো আমরা এখন একবার মূল ফটকের দিকে যাচ্ছি। বৃষ্টি হওয়ার কারণে কিন্তু অনেকটা প্যাক বা কাদা জমে গেছে, কিছুটা পানিও জমে গেছে। এখানে একজন বয়স্ক কাকা আছে, আপনার সাথে আপনি কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা তো একজন গুণী ব্যক্তির বাড়ি,
হ্যাঁ, একজন করে ব্যক্তি ব্যক্তি বাড়ি জিয়াউর রহমানের তারা থাকতো এবং তার জিয়া রহমানের জ্যাঠাও থাকতো এখানে। তার নাম জহিরুদ্দিন মণ্ডল।
মানে মানে শহীদ জিয়াউর রহমান যিনি আছেন, আমাদের সাবেক বাংলাদেশের প্রেসিডেন্ট ছিলেন, তিনি এখানে বসবাস করেছেন, তার শৈশবকাল এখানে কেটেছিল।
হ্যাঁ হ্যাঁ, এখানে বসত। হ্যাঁ, শৈশবকাল ছিল, শৈশবকাল ছিল।
আচ্ছা,
শৈশবকাল পর থেকে তারা বাবা যখন চাকরিজীবী হচ্ছে বাইরে থেকে, তখন তারা এই ছেলে পেলে সব সবসময় বাইরে থাকতো।
বাইরে থাকতো।
হ্যাঁ,
এখন জানতে চাচ্ছি উনি আপনার কি হয় সম্পর্কে?
সম্পর্ক জিয়াউর রহমান সম্পর্কে ভাই হয়।
আচ্ছা, বয়সটা আপনার চেয়ে তার কিরকম ডিফারেন্স হবে?
আমার চেয়ে আমার বড় ভাইকে সমতুল্য, তার আমার চেয়ে না হলেও তিরিশ বছর, পঁচিশ তিরিশ বছর বেশি।
পঁচিশ তিরিশ বছর।
হ্যাঁ, বেশি
আচ্ছা আচ্ছা, যখন উনি ক্ষমতায় ছিলেন, ক্ষমতা পেলেন বলা যায়, তখন আপনার বয়স কেমন ছিল?
হুম, হ্যাঁ, ক্ষমতা যখন পেলেন তখন আমি তো চাকরি করছি একাশি সালে, আমি উনআশি সালে আমি চাকরিতে ঢুকছি, উনআশিতে আমি চাকরিতে ঢুকছিলাম, বুঝলেন।
আচ্ছা, হ্যাঁ,
তার তার আগে ও আমার বাবারা বেঁচে ছিল, বাবা চাচা বেঁচে, তারা তারা বলছে যে এ আমার এই কমল, সে প্রেসিডেন্ট হয়েছে, এ কথা বলছে প্রেসিডেন্ট।
আচ্ছা,
সবাই খুব আনন্দিত ছিল,
আনন্দ, এই কথা এই কথা শুনে সবাই আনন্দিত।
সবাই আনন্দ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই যে আপনি হয়তো বা আবেগে কিছুটা আপ্লুত হয়ে যাচ্ছেন ভাইয়ের কথা বলতে গিয়ে।
হ্যাঁ
আপনি চাকরি তখন চাকরি পেয়েছিলেন বলা যায়, সবকিছু জানেন, বুঝেন, ওই জ্ঞানটা, হ্যাঁ সবই হয়েছে।
হ্যাঁ, আমি সবই জানি, আমি সবই জানি। আমি
আপনার বাসাটা তার বাড়ি থেকে কতটুকু দূরে?
পাশে আমার আমার পাশে বাড়ি তার বাড়ি, আর আমার আমার পাশে বাড়ি তার দেওয়াল, দেওয়ালের অপোজিটে আমার বাড়ি,
তার মানে এই দেয়ালের, আচ্ছা দেয়ালের অপোজিট হচ্ছে আপনার বাড়ি, আর দেয়ালের এই পাশে হচ্ছে হলো জিয়াউর রহমান সাহেবের বাড়ি।
তার জিয়া রহমানের বাড়ি।
আপনার সাথে কি কখনো সরাসরি দেখা হয়েছে, এমন কিছু কথা বলেছে যেগুলো এখনো মনে পড়ে আপনার?
আমার আমার সাথে আমি চাকরিজীবী, তার আগে তো যখন বাড়িতে আসছে, লিবারেশন পিরিয়ডটা যখন বাড়িতে আসছে, তখন তো আমি ছোটো, সেভেন এইট সেভেন সেভেন এইটে পড়ি, তখন তো অত ইয়ে নেই। তবে আসছে, এখানে থাকছে কিছুদিন, এখানে থাকছে, এখানে থাকার পরে পরে অন্য জায়গায় চলে গেছিল লিবারেশন পিরিয়ডে।
মনে নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক আগের কথা বলা যায়।
হ্যাঁ, লিবারেশন পিরিয়ডে থাকছে এবং তারপরে এখান থেকে অন্য জায়গায় চলে গেছে।
আচ্ছা আচ্ছা,
যাওয়ার পরে আর আসে নাই। তারপরে সে চাকরি চাকরি হচ্ছে, চাকরি করার পরে যখন ক্ষমতায় আসে, ক্ষমতা হওয়ার পরে আবার এখানে আসছিল।
এখানে আছে।
হ্যাঁ
ক্ষমতা যখন তিনি চলে আসেন, তারপর যখন এখানে আসলেন, তখন আপনি কি তার সাথে এখানে এসেছিলেন বা দেখা হয়েছিল কিনা?
হ্যাঁ, আমি আমি তো আমি তো চাকরি করতাম, যার জন্য আমি তো দেখা করতে পারিনি। আমি তো চাকরি, আমি তো পুলিশ ডিপার্টমেন্টে চাকরি করতাম, যার জন্য আমি দেখা করতে পারিনি।
হুম,
কারণ সে একজন উচ্চ পর্যায়ের লোক, আর আমি সামান্য একটা ইয়া কনস্টেবল হিসেবে ছিলাম।
চাকরি পেয়েছিলেন।
আমার যাওয়ার যাওয়াটা তার সঙ্গে পরিচয় দেওয়াটা অত অত লোকের মধ্যে সম্ভব নয়, যার জন্য যাইনি, হয়তো যাইনি।
আচ্ছা,
কিন্তু আমাদেরকে সবাই তারা চিনত ভালো মতে, ভালো মতে চিনত।
চিন্তা ভালো। একটা বিষয় জানতে চাই আপনার কাছে, সেটা হচ্ছে সেটা হচ্ছে হলো তিনি ক্ষমতায় পেয়েছেন, হওয়ার পরবর্তীতে মানে কি জেনেছিলেন যে তিনি তার যখন শেষ, তিনি চট্টগ্রাম যাবে, ওই মুহূর্তে সেখানে কি হয়েছিল, কি জানতে পেরেছিলেন, হঠাৎ কখন জানতে পেরেছিলেন, এইরকম কোনো স্মৃতি মনে আছে কিনা?
বলেন। হুম, না, এরকম স্মৃতি তো আমি তো চাকরিজীবী ছিলাম, আমি চাকরিতে ছিলাম, এটা তো এই ঘটনা তো আমি জানি না।
হ্যাঁ,
কিন্তু সে এমন, সে খুব স্ট্রং প্রিন্সিপাল ছিল জিয়াউর রহমান। সে নিজের জন্য, নিজের দেশের জন্য যে কোন কিছু করবি নিজের স্বার্থে, তা কিন্তু করেনি। কেননা তার হেডমাস্টার ছিল এক মজিবর পণ্ডিত, জিয়াউর রহমানের হেডমাস্টার ছিল মজিবর পণ্ডিত। হ্যাঁ, সে এবং আমার দাদা, আমার এক ছোট দাদা বাহারুদ্দিন তালুকদার, হ্যাঁ, তারা ওই দুইজনে ঢাকায় গেছিলো জিয়াউর রহমানের কাছে এই হাই স্কুলটা সরকারিকরণের জন্য।
জি, আচ্ছা,
সে বলছিল, না দাদা আসছেন, খুব খুশি হলেন, কিন্তু আমি ব্যক্তিগত হিসেবে যে আমার আমি সরকার সচিব বিদায় আমি যে আমার গ্রামের স্কুল টপ করে যে সরকারি করব তা করতে পারবো, যে সিরিয়াল অনুযায়ী হয় আমি করে দিতে পারবো ইনশাল্লাহ।
হুম, অনেক সুন্দর কথা। দেখা যাচ্ছে যে আমরা বর্তমান সময় দেখি অনেক নেতারা আছে তাদের এলাকার জন্য আগে অনেক কিছু করে নেয়, কিন্তু সেই সুবাদে তিনি এই কাজটি করেনি।
হ্যাঁ, করে নেয়। সে সে এ ধরনের লোকই ছিল না, সে আগে দূর দূরান্তে কাজ করছে।
আচ্ছা আচ্ছা,
সে নিজের স্বার্থের জন্য, নিজের স্বার্থে গ্রামের লোকের যে চট করে একটা কোনো কিছু করে দেওয়া তা করেনি।
এমন একজন ব্যক্তি, আপনার বলা যায় ভাই, আবার বলা যায় একই বংশের, একই গ্রামের, এই বিষয়টা এই
হুম, হ্যাঁ, বংশে, হ্যাঁ, একই গ্রামে, একই এক বাড়ির পাশে, নিয়ারেস্ট নিয়ারেস্ট বাড়ির পাশে।
এই বিষয়টা কেমন লাগে আপনাদের বিশেষ করে?
ভালো লাগে তো, কেমন লাগবে, খুবই ভালো লাগতো। বুকটা ভরে যেত, কিছু না পাই বুকটা ভরে যেত।
বুকটা ভরে যেত।
হ্যাঁ
এখন দেখেন বাংলাদেশের মধ্যে যদি গুণীজন ধরা হয় বিশ জন, তার মধ্যে থেকে তার একজন, তার নামটা আছে উনিশ নাম্বারে।
হ্যাঁ
এটা আমরা দেখেছি অনেক আগে জরিপ করেছিল, সেখানে তার নামটা উঠেছিল।
হুম
এটাও বলা যায় একটা ভালো লাগা, ভালোবাসা পাওয়া, তাই না আপনাদের জন্য?
হ্যাঁ ইনশা হ্যাঁ হ্যাঁ ভালো তো অবশ্যই।
আচ্ছা, তার পরবর্তীতে সেই পরিবারের কেউ এসেছিল, তার ছেলে সন্তান ওয়াইফ এখানে
হ্যাঁ আসছিল তো, তারা তো আসছিল।
আসতো না, হয়তোবা গত পনেরো ষোলো বছর আসতে পারেনি।
আচ্ছা হ্যাঁ, এই পনেরো ষোলো আসতে পারেন, তার আগে তো আসছে তো, ওই যে কোকো আসছে, তার ইয়ে আছে, ইয়ে আসছে, তার ওরা দুই ভাই আসছে তো,
তারেক তারেক দোনো ভাই আসে।
আসছে।
আচ্ছা, এখন বলা যায় আবার পুনরায় আসতে পারে।
ইনশাল্লাহ এখন যে আল্লাহ যদি রহমত করে আসতে পারে, অবশ্যই আসছে, দেশে আসলে অবশ্যই আসবে সে। জিয়াউর রহমান যখন প্রেসিডেন্ট ছিল, থাকার পরে তখন আওয়ামী লীগ আওয়ামী লীগের দলের লোকেরা এমন একটা প্রবাদ বাক্য তুলছিল জিয়াউর রহমানের কোনো বংশ পরিচয় নাই, এই কথা বলছিল। কিন্তু তারপরে তথ্য এখানে এখানে ইয়ে কমিটি পাঠিয়ে দিয়ে তার তথ্য নিয়ে দেখে না, তারা অ্যাকচুয়ালি বংশধর লোক,
পূর্ব বংশধর।
পূর্ব বংশধর লোক, বুঝলেন।
হ্যাঁ,
আওয়ামী লীগ লোক এরকম বিভ্রান্ত মধ্যে ফেলে দিছিল।
এক
অথচ সে সে যে আমাদের এখানে জন্ম কিনা এবং তার এখানে বংশ পরিচয় কি সম্পূর্ণ বিস্তারিত জানিয়ে যান, তার তারা আর ইয়ে করেনি, মাথা বাড়াবাড়ি করেনি, মাথা মাথা উঁচু করেনি।
বাড়াবাড়ি। এই যে এখানে একটা বাড়ি দেখতে পাচ্ছি ডুপ্লেক্স, এটা কার বাড়ি?
এটা হলো যে জিয়াউর রহমানের চাচাতো ভাইয়ের, হ্যাঁ
চাচাতো ভাইয়ের বাড়ি। আর ওই যে ওই পাশে আরেকটা বাড়ি দেখতে পাচ্ছি, ওই পাশে
ওটা হলো জিয়াউর রহমানের চাচাতো, মানে জিয়াউর রহমানের চাচাতো ভাইয়ের করে বাড়ি, মানে মানে যে জিয়াউর রহমানের যে চাচা জাটু আছে তারই করে বাড়ি।
চাচাতো ভাই।
এই জায়গাটা আমাকে আমাকে ভাগ ভেগেছিল জিয়াউর রহমান চাচা, চাচাতো ভাই কিনে এলে এখানে রেস্ট হাউস বাড়ি করছে।
হ্যাঁ, বাড়ি করেছে।